বাইকটা পুরান হলে কি হয়েছে, বাইকের সাউন্ড কিন্তু ভালোই। হ্যাঁ, আর অনেক ভালোই চলছে। আপনার লগে কিন্তু মানাইছে।
হ্যাঁ, তুমি ঠিক কইছো, কিন্তু আমার হাতে তো বেশি দিন সময় নাই, আমি তো মইরা যাম। বাইসা থাকলে হয়তো বা আর কয়টা দিন বাইকটা চালাইতে পারতাম।
কি আর করার, মন খারাপ করেন না। যতদিন বাইচে আছেন একটু আনন্দ ফুর্তি করেন, জীবনটা একটু উপভোগ করেন নতুন করে।
আমার দিন গনে আইছে, আর মাত্র 15 দিন আছে। এক একটা দিন যাইতাছে আর বাইসা থাকার আগ্রহ না আরো বেশি করে বাড়তেছে।
আল্লাহ ভরসা, ভয় পাবেন না।
বাইক কিনছস? হ্যাঁ, কি তোর বউয়ের শরীরে নাল শাড়ি, আবার তোর নাল বাইক, কই পাইছস বাইক? হ্যাঁ
হ ভাই, বাইকটা কিনছি।
তুই তো কয়েকদিন পরে মরে যাবি গা, তখন এ বাইক কেন চালাইবো?
তখন আপনার দিয়ে দিব না, আপনি বাইক দিয়ে বাইরে বাইরে ভিক্ষা করেন। হ্যাঁ
সত্যি?
হ ভাই সত্যি, আপনি সত্যিই খুব ভালো মনের একজন মানুষ। আপনি ওই যে মনে আছে ওদিন যে আমি হাইটে যাইতেছিলাম, রোদের মধ্যে আমার গলাটা শুকাই গেছিল, আপনি আমার 20 টাকা দিছিলেন শীষ পাইপ খাওয়ার লেগা। যদিও আমি তখন অনেক কিপটা ছিলাম, কিন্তু ভাই আপনার মনটা খুব উদার ছিল। আপনি সত্যি খুব ভালো মনের মানুষ। আপনি 1 লাখ, 1 লাখ না, আপনি 2 লাখ টাকা দেন।
হ্যাঁ, আমার দিয়া দিলি?
হবে, আপনার টাকাটা দিয়ে দিলাম। আপনি 2 লাখ টাকা দিয়া একটা মুদির দোকান দিন। আর আমার কথা দেন ভাই, আজকে থেকে আর ভিক্ষা টিক্ষা করবেন না।
আমি কথা দিলাম, আমি ভিক্ষা ছাড়া দিব, এইটা দিয়া আমি একটা বড় ব্যবসা দিব। আল্লাহ তোরে বাঁচা রাখবে রে ভাই।
আমি তো আর বাইসা থাকবো না ভাই, আমার তো সময় গনে আইছে।
ওই তো ওই দোয়াই করছি রে ভাই, মরার পর যাতে আল্লাহ তোরে আজাবটা কমে দেয়। আহি রে ভাই, ভালো থাকিস।
চলেন আমরা বাড়ি চলে যাই।
চাচু, রোস্ট যে এত মজা আগে জানতাম না।
কোত্থেকে জানবি? আমগো যে পোড়া কপাল, কেউ আমগরে কোনোদিন বিয়ে শাদিতে দাওয়াত দিছে যে আমরা রোস্ট পোলাও খামো? আর আমার যে পরিবারে বিয়ে হয়েছে এই পরিবারে তো একটা ডিম ভাগ করে পাঁচজনে খায়, আর তো রোস্ট পোলাও।
ভাবি এমনি করে কোয়েন না, আমি যে কয়দিন বাইসে আছি আপনার করে তৃপ্তি সহ ডেইলি ডেইলি পোলাও গোশ খাও।
ও আর কয়দিন আছে? 7 দিন। 7 দিন এমন করে মাংস খাওয়ার পর আর কি হবে? আপনি মরে গেলে তা আবার একটা ডিমাই না, তখন পাঁচটা না চারটা করে লাগবো, চারটা করে চার টুকরা খাওয়ান লাগবো।
ওই টেনশন তোমাকে করতে হবে না। আমি মোশারফ বাইরে 5 লাখ টাকা দিয়ে রাখছি ব্যবসা করার লেগে। ওই ব্যবসা থেকে যে লাভের টাকাটা আসবো প্রতি মাসে টাকাটা বাসায় পাঠাই দিব। আর হ্যাঁ, আর ওদের মুরগি মাছ প্রতি মাসে বাসায় পাঠাই দিব।
পয়সা জমায় কোনো লাভ হয় নাই। না পারছি নাতিটারে একটু সুখ দিতে, না পারছি বউগুলিরে সুখ দিতে, না পারছি তোগরে সুখ দিতে। জমায়া কোনো লাভ নাই। এই টাকা পয়সা না জমায়া নিজের আত্মারেও যদি দিতাম তাও শান্তি পাইতাম। কিছু জমায়া কিছু আত্মারে দিলেও তো হয় না, কি কব মা?
হ্যাঁ মা, আমি এটাই কইতেছি।
ডাক্তারের কথা মতে আমার হাতে আর 7 দিন সময় আছে, হয়তো বা আগামী শুক্রবার আমি মরে যাবো। এতদিন তোমরা একটু হাসি খুশি থাইকো, আমি তোমার সবার মুখে একটু হাসি দেখতে চাই। আর তোমার কাছে একটা কথা রইল, এলাকাবাসী সবাই দাওয়াত দিয়ে এনো, আর যেদিন মরে যাবো তোমরা সবাই একটু দোয়া দরুদ কইরা প্রস্তুতি নিয়ে থেকো।
হ্যাঁ, আপনি মনে তো চিন্তা করতেছেন কি লিগা? এটা ওই যে সামনে শুক্রবারের কথা, আর 7 দিন সময় আছে, তখন বা তখন দেখা যাবে। আমি খাই আনি, খাইয়াছেন না তখন থেকে আমি কি খাওয়াই দিব?
না না, আমি খাইতেছি, খাও খাও তোমরা খাও।
আমার খান ভাবে, আপনার খান বলছেন।